ছাগলের বাচ্চা রাস্তায় কেন রে তোরা? হ্যাঁ হই সর সর সর।
সবদুল কাকা, আমরা ছাগল না, আমরা মানুষ, মানুষের বাচ্চা।
হ্যাঁ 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 বললে আমি বিশ্বাস করলাম। ছাগলের বাচ্চা তুমি কথা কচ্ছ,
না, ছাগলের বাচ্চা না আমরা।
কথা কলি মনে করছো আমি বিশ্বাস করবো? ম্যা ম্যা করো আমি বুঝি না।
কোনে ম্যামা করলাম?
এই যে ম্যা ম্যা ম্যা, হ্যাঁ এই হই ছাগল হই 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 ম্যা ম্যা সর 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 রাস্তা সর সর। ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা এখন কথা কয়।
চাচা
কি বল?
তোকে বাড়ি ওই গাড়িতে কি আইলো রে?
এখন তো গাড়ি দেখেছিস করে, গাড়ি এখন আমার বাড়ি সিরিয়াল দেবে শুধু। ও আসিল আমার কুটুমির ছাইলি।
ওরে বাবা, ও অত বড় গাড়িতে ও তোর কুটুমি ছেলে আছে, তা করেটা কি ও?
তুই তো মনে হয় জানিস নে, সরকারি চাকরি করে ও।
সরকারি চাকরি করে? ওরে বাবা, সরকারি চাকরি করলে কি ওরকম বড় গাড়িতে চলা যায়?
সরকারি চাকরি করলে এরকম বড় গাড়ি চলা যাবে না। সরকারি চাকরি করতে গেলে কি করতে হয় জানিস?
কি করতে হয়?
ঘুষ দিতে হয়, এরম কাড়ি কাড়ি টাকা ঘুষ দেওয়া লাগে। 20 লাখ, 10 লাখ, 15 লাখ ঘুষ দিতে হয়, দিলি সরকারি চাকরি হয়। আর সরকারি চাকরি হলে ওইরকম মাল আবার নিয়ে আসা যায়।
তো ওর কি মেলা টাকা বেতন দেয় ওর?
বেতন বেশি তো না, ওই যে ও টাকা দিয়ে ঢুকেছে, আবার ও টাকা নিচ্ছে, নিলি কাজ ক্লিয়ার হয়ে যায়।
তাহলে
ধর তুই একটা বিপদে পড়েছিস, এখন তুই আমার ওই কুটুমি ছেলের টাকা দিলি, এবার ও টাকা নিয়ে তোর কাজ সমাধা করে দিলে। টাকা হলেই বাঘের চোখ মেলে। এখন মনে কর দুনিয়ায় চাকরিতে ঢুকতেও ঘুষ, আবার চাকরিতে যখন ঢুকবে কাজ করবে তখন আবার নেবে ঘুষ। ঘুষ আর ঘুষ, ঘুষেরই খেলা, বুঝেছিস? দুনিয়া এখন ঘুষেরই খেলা।
ওই এই টেরা,
এই বয়, এই চেয়ারে বয়, চেয়ারে বয়। আহ
এই
আর আমার কার ভাই, এই চেয়ারে।
এটা সিয়ার না?
হ্যাঁ ওই চেয়ার।
শালা টেরা, তোর পুঙা কনে আর চেয়ার কনে, তুই থুসছিস কনে ও? চাচা তাহলে যে কথা করছিলাম, তাহলে ও মেলা ঘুষ খায় না?
ওরে বাবা, ঘুষ মনে কর যে চাকরিতে ঢুকতে 15 লাখ টাকা ঘুষ দিতে হয়েছে। এখন মনে কর চাকরিতে ঢুকেছে, এখন ফাইল আসলেই ঘুষ আর ঘুষ, ঘুষ আর ঘুষ, ঘুষ ছাড়া কোনো ফাইল ছাড়েই না,
ও আমি এবার বুঝতে পারছি, মানে ও তো চাকরিতে ঢুকেছে, একা ঘুষ দিয়েছে। এবার ও যখন ওই মেন পোস্টে উঠে গেছে তখন মেলা লোক যারা চাকরি করবে সবার কাছ থেকে টাকা নিচ্ছে।
সব ঘুষ।
এই জন্য বুঝতে পারছি বড় গাড়িতে কেন হয়েছে।
গাড়ির এখন তো মনে কর যে অটোমেটিক সিরিয়াল আর ধুলো উঠবে রাস্তায়।
এসা
বল,
চাচা
ওরে বল।
তা তুই গরম দিচ্ছি কেন? আমি গরম দিয়ার কোনো কথা।
এই সুকার, এই গেঞ্জিটা দিলাম তাই যে গায়ে দিয়ে আইছিস? আমার গেঞ্জি আর তোর গেঞ্জি যে একই হয়ে গেছে।
হ্যাঁ একই গেঞ্জি, তা তোরটা লাল আর আমারটা সাদা।
ও আমারটা লাল।
হ্যাঁ
আসলে এই জন্যই ও টেরা বলে বলে বলে।
টেরাটা কি বলবে ও?
এই যে কালো গেঞ্জি
তা লাল দেখছি কেন তাহলে?
লাল হয় মারুফির গেঞ্জি লাল।
ও মারুপিটা তোর গায়ে দিয়ে ফেলাইছি। না মানে আচ্ছা বাদ দে, আমি করছি কি, এই সুদির কথা হচ্ছে না কে ঘুষির, তাই এই ঘুষ কিটা খাচ্ছে চাচা?
ওই আমার কুটুমের ছেলে।
আল্লাহ, ঘুষ খাওয়া ভালো না, এটা খাতি নেই, এটা খালি পেট খারাপ করে না, এটা ঠিক, কিন্তু আমল খারাপ হয়ে যায়।
শোন, তোরা আমল টামল দেখার দরকার নেই। এখন মনে কর যে দুনিয়া সব ঘুষিরই খেলা, এখন সব জায়গায় ঘুষ হলে সব দুনিয়ায় সব মেলে।
I high I high, এই মরা লাগবে না, আজরাইল আসবে না, ধরে কবরে নিয়ে যাবে না, তখন আর কিন্তু ঘুষি কাজ হবে না।
তো তুই বাদ দে, ও আজরাইলি তখন ঘুষ দিয়ে দেবে, সব কাজ কেল্লা ফতে হয়ে যাবে।
এইবার তাহলে আমি একটা গান না গালি হইল না, আমি একটা গান শোনাচ্ছি, শোন।
না বল দেখি কি গান।
আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহো মানুষ, আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহো মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাই বা খালি তিন টুকরা কাপড় লইয়া, হায় আইসো খালি যাই বা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি, এই আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া।
এই থাম, এই তোর এই ঘুষ নিয়ে তোরে গান শুনতে হইলো আমার।
কথা কি ভুল বলেছি? এখনো তো রয়েছে, সে পর্যন্ত আচ্ছা শুনলি নে, অসুবিধে নেই, আমি পরে আর একদিন শোনাবো। কিন্তু এখন ক যে আজরাইলের ঘুষ দিতে পারবে, খালি হাতে চলে যেতে হবে, তিন টুকরা কাপড়ের কাপড় ছাড়া কিছু সাথে যাবে না। এই ঘুষ খাওয়ার কি দরকার আছে? এই হারাম উপার্জনের কি দরকার আছে? এই কথাটা এই চাচা তুই আমার বুঝো।
খেলা আজকে জমিয়ে গেছে, আজকে সঠিক জায়গায় মার পড়েছে। এই ভাই,
এ আমি চাচা, শালা আমি চাচা, আমি চাচা শালা।
রে বয় বয় থাক, সুকার লেগেছে লেগেছে সুকার।
তুই আমার মারলি কেন তাই কর, তুই আমার মারলি কিসের জন্য? এই চাচা আমার জবাব দে।
ঠিক আছে না এবার?
এই একটা চশমা বানাই দিস, আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা মারিস ভালো কথা, বল যে ঘুষ খাওয়া হারাম না ভালো, এটা
এখন তোর গান শুনে
এই তার গান তো শুনলি চাচা, তার গান কি যা গেয়ে তোকে সত্যি কি?
ডাইরেক্ট সত্যি। মারু পাকামো বেশি করবা না, থাবাই দাঁত ফেলাই তোমার, থাবাই দাঁত ফেলাই দেবো তোমার।
হ্যাঁ উকনে মারো ওরা এদিকে।
এই বলছি যে ও আসলে সত্যি কথা ছাড়া বলে না, যেটা সঠিক কথা।
এ চাচা তাহলে টাকা, এই সবদুল চুপ কর চাচা, তাহলে ওই তোর ওই কুটুমের ছেলে বলছে না তোর একটা গাড়ি দেবে কইলো না, তাহলে ওই গাড়িটা দুয়া পর্যন্ত ঘুষ খাক, তাহলে তারপরে নাই বাদ দিবে না
হ্যাঁ হবে সবদুল, এটা হবে।
এ মারুপে তুই এত বেয়াদব কেন রে? এই বেয়াদব,
কি হবে না?
তুই সবসময় চাচার কুবুদ্ধি দিস, আর আমি চাচা তোর করছি শোন।
এই চাচা এই দেখ,
ও এই পাশে চাচা, আমি চাচা তোর করছি শোন, তোর মাথায় হাত দিলি তো আমি বুঝতে পারতাম যে মাথায় চুল নেই, তাহলে তুই ভুলেই গেছিস। এখন আমি করছি শোন, তুই খবরদার ঘুষির কিছু নিবি না, হারাম।
তুই যতবারই আমার বাড়ি আসিস আমার ক্ষতি ছাড়া কোনো লাভ হচ্ছে না, বুঝেছিস?
এই ক্ষতি দুনিয়ার, কিন্তু পরকালে নিলাম হাসরের মাঠে।
থাক, তোর ওই গান নিয়ে আমি চলে যাচ্ছি।
না আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমার সময় নেই।
আজ বলো খাই দিতে পারবো না,
এ যা তুই বেরো যা।
যা যা।
আর পথে ঘাটে ছাগল থাকে, কলি আবার কয় যে কথা কয় ছাগলে,
ছাগলের কথা কয়।
দুটো ছাগলে বাচ্চা আমার সাথে আজ কথা কে
আচ্ছা যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে
এই
এমনি আমাকে বাড়ি না তো, এমনি তো।
কম নেই।
শালা কমনে যাবেন দেখে নেই বেড়া।
ডানি যা,
এই শালা টেরা, এই।
এমনি যাও, এমনি যাও, এমনি।